গরমকাল মানেই সূর্যের প্রখর তাপ আর ঘাম। এই সময়ে খুব সুস্থ থাকতে কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। গরমে শরীর থেকে প্রচুর ঘাম বের হয়, যার ফলে শরীর পানিশূন্য হয়ে পড়ে। পানিশূন্যতা প্রতিরোধ করতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা আবশ্যক। সাধারণ পানির পাশাপাশি ডাবের পানি, লেবু পানি, ওআরএস এবং ফলের রস পান করতে পারেন। চা বা কফি কম পান করা উচিত, কারণ এগুলো শরীরকে আরও পানিশূন্য করতে পারে। গরমে হালকা রঙের সুতির এবং ঢিলে ঢালা পোশাক পরা উচিত। গাঢ় রঙের পোশাক সূর্যের তাপ শোষণ করে এবং সিনথেটিক কাপড় ঘাম শোষণ করতে পারে না, যা অস্বস্তি বাড়ায়। সুতির পোশাক ঘাম শোষণ করে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। দিনের বেলায় যখন সূর্যের তাপ সবচেয়ে বেশি থাকে, সাধারণত সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত, তখন সরাসরি সূর্যালোক বা সূর্যের যে তাপ সেটা এড়িয়ে চলুন। এই সময়ে জরুরি না হলে বাইরে বের না হওয়াই উচিত। যদি বের হতেই হয় তবে ছাতা, টুপি বা স্কার্ফ ব্যবহার করুন। গরমে মশলাযুক্ত, তৈলাক্ত এবং ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। সহজে হজম হয় এমন হালকা খাবার যেমন তাজা ফল, সবজি, দই, সালাদ ইত্যাদি গ্রহণ করুন। তরমুজ, শসা, লাউ, টমেটোর মতো জলীয় ফল ও সবজি বেশি করে খান। গরমে ঘামের কারণে ব্যাকটেরিয়া সংক্রমণ ঝুঁকি বেড়ে যায়। প্রতিদিন গোসল করুন এবং পরিষ্কার পোশাক পরুন। শরীরকে শুকনো রাখুন এবং অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করতে পারেন। বয়স্ক ও শিশুদের প্রতি বিশেষ মনোযোগ দিন। বয়স্ক ব্যক্তি এবং শিশুরা গরমে বেশি সংবেদনশীল হয়। তাদের পর্যাপ্ত পানি পান নিশ্চিত করুন এবং নিয়মিত তাদের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। তাদের শরীর যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে খেয়াল রাখুন। তীব্র গরমে হিট স্ট্রোকের ঝুঁকি থাকে। এর লক্ষণগুলো হলো মাথা ঘোরা, বমি বমি ভাব, তীব্র মাথা ব্যথা, দ্রুত শ্বাস প্রশ্বাস, ত্বক শুষ্ক হয়ে যাওয়া ও লাল হয়ে যাওয়া এবং অজ্ঞান হয়ে যাওয়া। এমন লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এই সতর্কতাগুলো মেনে চললে গরমেও সুস্থ ও সতেজ থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল।